যে সমস্ত উদ্যোক্তারা চা ব্যবসার সাথে সম্পৃক্ত, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি কিভাবে চা ব্যবসার সাথে সম্পৃক্ত সেটির উপর ভিত্তি করে আপনাকে টি বোর্ড থেকে পৃথক পৃথক লাইসেন্স নিতে হবে। আপনি যদি চায়ের একজন খুচরা বা পাইকারি বিক্রেতা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে টি বোর্ডের খুচরা ও পাইকারি বিক্রেতার লাইসেন্স নিতে হবে। আপনি যদি চান টি বোর্ডের অধীনে যে সমস্ত চায়ের নিলামগুলো হয়ে থাকে সেখান থেকে আপনি চা কিনবেন, সেক্ষেত্রে আপনাকে বিডার লাইসেন্স করতে হবে। একই সাথে আপনি যদি চান যে না, আমি আমার নিজস্ব ব্র্যান্ডে চাকে বাজারজাতকরণ করব, সেক্ষেত্রে আপনাকে ব্লেন্ডার লাইসেন্স নিতে হবে। সুতরাং আপনি কি ধরনের ব্যবসা করবেন, চায়ের সাথে আপনি কোন ধরনের ভাবে সম্পৃক্ত হবেন, সেটির উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে টি বোর্ড থেকে পৃথক লাইসেন্স নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা এই সমস্ত লাইসেন্স অর্থাৎ পাইকারি ও খুচরা বিক্রেতার লাইসেন্স, বিডার লাইসেন্স বা ব্লেন্ডার লাইসেন্স করতে চাচ্ছেন, তাদেরকে ওই সমস্ত লাইসেন্স করার জন্য কি কি কাগজপত্র দিতে হবে, সে সমস্ত কাগজপত্র নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো খুচরা পাইকারি ব্যবসার জন্য আপনাকে টি বোর্ড থেকে যে লাইসেন্সটি নিতে হবে, সেই লাইসেন্সের জন্য যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি যেখানেই হোক না কেন সেখান থেকে স্থানীয় পরিষদের অফিস থেকে ট্রেড লাইসেন্স করতে হবে। আপনার ব্যবসাটি যদি ইউনিয়নের মধ্যে হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদ থেকে আপনি ট্রেড লাইসেন্স করবেন। আপনার ব্যবসাটি যদি পৌরসভার মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে পৌর ভবন থেকে আপনি ট্রেড লাইসেন্স করবেন। আপনার ব্যবসাটি সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে হলে সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্সটি করবেন। এর পরবর্তীতে যেটি দিতে হবে সেটি হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। একই সাথে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। একই সাথে আবেদনকারীর একটি স্বাক্ষর দিতে হবে। এটি আপনারা একটি সাদা কাগজে স্বাক্ষর করে সেটিকে মোবাইলে ছবি তুলে দিতে পারেন বা স্ক্যান করেও দিতে পারেন। একই সাথে আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। এই সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আপনি টি বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে খুচরা পাইকারি ব্যবসার জন্য লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আবেদন করার পরবর্তীতে আপনি দেখা যাচ্ছে যে 7 দিনের মধ্যে আশা করি এই খুচরা পাইকারি ব্যবসার লাইসেন্সটি পেয়ে যাবেন। এর পরবর্তীতে চলুন দেখি বিডার লাইসেন্স করার জন্য আপনাকে কোন কোন কাগজপত্রগুলো লাগবে। এক্ষেত্রে বলে নিচ্ছি, আপনারা যারা টি বোর্ডের যে সমস্ত নিলামগুলো আছে সেখান থেকে যদি চা কিনতে চান, অর্থাৎ বিড থেকে না চা কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে বিডার লাইসেন্স নিতে হবে। এখন এই বিডার লাইসেন্স নেওয়ার জন্য আপনাকে কোন কোন কাগজপত্র লাগবে? কারখানা বা গুদামের ঠিকানা লাগবে। আপনি অর্থাৎ এই যে বিড করে চা কিনবেন, চা নিয়ে তো কোথাও রাখতে হবে, সেক্ষেত্রে আপনার যে কারখানা বা গুদামের সেটির ঠিকানা দিতে হবে। একই সাথে আপনার টিন সার্টিফিকেটের কপি দিতে হবে। এক্ষেত্রে আপনার ব্যক্তিগত টিন সার্টিফিকেটের কপি হলেও হবে। যদি আপনার প্রতিষ্ঠানটি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে ওই লিমিটেড প্রতিষ্ঠানের টিন সার্টিফিকেট দিতে হবে। একই সাথে আপনার প্রতিষ্ঠানের ভ্যাট সার্টিফিকেট দিতে হবে।
এর পরবর্তীতে হচ্ছে প্রতিষ্ঠানের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন সেখান থেকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট বা ব্যাংকের প্রত্যয়নপত্র সেটি আপনাকে দিতে হবে। একই সাথে ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি, পূর্বে যে কাগজপত্রগুলো লাগতো সেটি সেমই দিতে হবে, যে ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের কপি, আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, একই সাথে খুচরা ও পাইকারি লাইসেন্স। এখন এখানে একটু মজার বিষয় কি, আপনি যদি চান যে টি বোর্ডের আমি বিডার লাইসেন্স করব, অর্থাৎ নিলাম থেকে চা কিনবো, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই এই খুচরা পাইকারি ব্যবসার লাইসেন্সটি করে তারপরে এই বিডার লাইসেন্সে যেতে হবে। অর্থাৎ আপনি যখন বিডার লাইসেন্সের জন্য আবেদন করবেন তখন আপনাকে দেখুন এখানে একটি শর্ত দেওয়া আছে যে খুচরা পাইকারি লাইসেন্স আগে জমা দিতে হবে। অর্থাৎ এটি ছাড়া, অর্থাৎ খুচরা পাইকারি ব্যবসার লাইসেন্স ছাড়া আপনি বিডার লাইসেন্সে যেতে পারবেন না। তো চলুন এরপরে দেখে নিচ্ছি যে যারা ব্লেন্ডার করবেন, অর্থাৎ যারা টি বোর্ডের এই নিলাম থেকে চা কিনে নিজস্ব ব্র্যান্ডে আপনি চা বাজারজাতকরণ করবেন বা নিজস্ব মোড়কে চা বাজারজাতকরণ করবেন, সেক্ষেত্রে আপনাকে এই ব্লেন্ডার লাইসেন্স নিতে হবে। ব্লেন্ডার লাইসেন্স ব্যতীত কিন্তু কোনো উদ্যোক্তাই নিজস্ব ব্র্যান্ডে চা বাজারজাতকরণ করতে পারবেন না। তো এই ব্লেন্ডার লাইসেন্স করার জন্য আপনাকে কি কি কাগজপত্র লাগবে? সেক্ষেত্রে আপনার হচ্ছে ব্র্যান্ডের নামে ট্রেডমার্কের কপি লাগবে, অর্থাৎ আপনি যে নামে এই যে চা বাজারজাতকরণ করবেন সে ব্র্যান্ডের লোগো দিয়ে আপনি ট্রেডমার্ক অফিস থেকে একটি ট্রেডমার্কের আবেদন করে রিসিভ কপি দিয়ে আপনাকে এই আবেদনটি করতে হবে। একই সাথে আপনাকে বিএসটিআই সনদ লাগবে, অর্থাৎ আপনি বিএসটিআই আবেদন করেছেন সেটির একটি কপি লাগবে, অ্যাটলিস্ট বিএসটিআই এর অ্যাপ্লিকেশন রিসিভ কপিটি লাগবে। একই সাথে আপনার কারখানার ছবি বা কারখানার ঠিকানা দিতে হবে, অর্থাৎ আপনি যেখানে এই যে টি অর্থাৎ চাকে প্রসেস করবেন, ব্লেন্ড করবেন বা মিক্সার করবেন, সেখানকার কারখানার ছবি দিতে হবে, কারখানার ঠিকানা দিতে হবে। তারপরে প্যাকেটের নমুনা দিতে হবে, অর্থাৎ আপনি যে প্যাকেটে করে এই চাকে বাজারজাতকরণ করবেন সে মোড়কের নমুনাটি দিতে হবে। নিয়োগকৃত টি টেস্টারের বায়োডাটা দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তি আপনার তো টি এক্সপার্ট একজন লাগবে, তার বায়োডাটা আপনাকে দিতে হবে। একই সাথে আপনার ব্যক্তিগত টিন সার্টিফিকেটের কপি দিতে হবে, প্রতিষ্ঠানের ভ্যাট সার্টিফিকেটের কপি দিতে হবে, প্রতিষ্ঠানের ব্যাংক কর্তৃক আর্থিক সচ্ছলতা সনদ, যেটিকে আমরা সলভেন্সি সার্টিফিকেট বলি, সেটি দিতে হবে। ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে, আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে, আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, একই সাথে ওই যে বিডারের লাইসেন্সের নম্বরটি দিতে হবে। সুতরাং আপনি যদি ব্লেন্ডার লাইসেন্স করতে চান সেক্ষেত্রে আপনাকে আগে দুটো লাইসেন্স করে আসতে হবে, অর্থাৎ পাইকারি খুচরা বিক্রেতার লাইসেন্স যেটি আর বিডার লাইসেন্স সেটি, অর্থাৎ এই দুটো করে তারপরে আপনি ব্লেন্ডার লাইসেন্সে আসতে পারবেন। তো এই সমস্ত কাগজপত্রগুলো আপনি যখন সংগ্রহে রাখবেন তখন আপনি টি বোর্ডের কিন্তু অনলাইনে যে ওয়েবসাইট আছে, অর্থাৎ tealicense.com.bd, এই ওয়েবসাইট থেকেই আপনি কিন্তু সমস্ত কাগজপত্র দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যদি নিজে আবেদন না করতে পারেন বা কোনো ধরনের সহযোগিতা দরকার হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই সহযোগিতা করব। আমাদের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে 01826477994। তো এই টি বোর্ডের লাইসেন্স নিয়ে আপনারা যথাযথভাবে আইনানুগভাবে অবশ্যই চায়ের ব্যবসা করবেন এবং যেহেতু চা একটি রাজকীয় ব্যবসা এবং প্রতিনিয়ত মানুষের চা কনজাম্পশন লেভেল বৃদ্ধি পাচ্ছে, সুতরাং চা ব্যবসা অত্যন্ত একটি লাভজনক ব্যবসা। আপনারা আইনানুগভাবে সঠিকভাবে সমস্ত কাগজপত্র নিয়েই চার ব্যবসা করুন, এটি আমাদের কামনা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।